আজকের দিনটা আমার জন্য অনেক অনেক বেশি স্পেশাল একটা দিন। তো আজকের এই স্পেশাল দিনটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। যারা এখন থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, তারা তো অবশ্যই জানতে পারবেন আজকের স্পেশাল দিনটা কি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shamima's lifestyle channel থেকে আমি শামিমা আফরোজ। কেমন আছেন আমার প্রিয় ভাই বোন, আন্টি আঙ্কেল, যারাই আমার ভিডিও দেখেন, আমার এই ছোট্ট চ্যানেলের সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। সকাল থেকে আজকে আপনাদের সাথে আজকের ভিডিওটি আমি শেয়ার করতে যাচ্ছি। তো সকালে ঘুম থেকে উঠে আমি আমার বারান্দাতে গিয়েছি আর সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে এসেছি। মনটা আমার ভীষণ ভালো হয়ে গেছে বারান্দাতে গিয়ে, কারণ আজকে অনেক বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা এত ঠান্ডা, মানে এত ভালো লেগেছে আমার কাছে। আর বারান্দাটা আসলে আমার প্রিয় একটি জায়গা, আর সেখানে আমার কাছে সময় কাটাতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো যেহেতু আজকে অনেক ঠান্ডা, আর হচ্ছে আমার যেহেতু আজকে একটা স্পেশাল দিন, সব কিছু চিন্তা করে তাহলে আজকে বোনা খিচুড়িটাই করে ফেলি। বোনা খিচুড়ি আমার অনেক বেশি পছন্দের। আর আজকে যেহেতু আমার স্পেশাল দিন, তো স্পেশাল দিনে আমার পছন্দের কিছু করি। সব সময় তো সবার পছন্দেরই করে থাকি, আজকে না হলে আমার পছন্দেরই কিছু করে সকালের নাস্তাটা খাই, সে কথা চিন্তা করেই এই তো খিচুড়িটা আমি বসিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। আপনাদের সাথে আর সেটা শেয়ার করিনি। এখন চুলায় রান্না হচ্ছে। বোনা খিচুড়ির সাথে যদি গরুর মাংস বা মুরগির মাংস হয় তাহলে তো আরও মজা। তো গরুর মাংসটা আমি নিই নাই, যেহেতু সময় কম, গরু মাংস হতে সময় লাগবে, এজন্য আমি ব্রয়লারের কিছু মুরগির পিস ছিল আয়ানের জন্য, আমি চিকেনের জন্য চিকেন ফ্রাই করি আর কি, তো ওর জন্য রেখে দিয়েছি। তো অল্প একটুখানি, তো সেটাই আমি নিয়ে এখন রান্না বসিয়ে দিয়েছি। আমাদের সকালে সুন্দর নাস্তা হয়ে যাবে। আর এখানে আমি একটু সালাদ করে নিচ্ছি। তো সালাদটা কেটে নিচ্ছি। আয়নের পাপা গোসলে আছে, ও বের হলে আমি টেবিলে খাবারটা দিয়ে দিব। এখন আমি আপনাদেরকে ছোট্ট প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আপনাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই যারা নতুন আসেন সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা সব সময় আমার ভিডিও দেখেন বা যারা নতুন এসে দেখছেন, অবশ্যই আপনারা একটা লাইক দিবেন। আপনাদের মূল্যবান একটা লাইক আমার ভিডিওকে অনেক অনেক দূর এগিয়ে নিতে অনেক বেশি সাহায্য করবে। লাইকটা দিয়ে আমার সাথে থাকবেন। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি অনেক অনেক বেশি ভালো লাগবে। তো এখানে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। আমার খিচুড়িটা হয়ে গেছে। এখন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, তারপরে নামিয়ে ফেলবো। একটু ঢাকনা দিয়ে আমি আবার কিছুক্ষণের জন্য দমে রেখে দিব। আর এখানে মাংসটাও হয়ে গেছে, আমি একটু ভুনা ভুনা করে নিয়েছি। অল্প পরিমাণে মাংস, আপনাদেরকে তো আগে বলেছি। আর আমার এই কড়াইটা দেখে কেউ খারাপ কিছু ভাববেন না, আসলে এই কড়াইটার বয়স অনেক অনেক দিন হয়ে গেছে। অনেক দিন বলতে অনেকটা বছর হয়ে গেছে। এই কড়াইটা অনেক দিন আগের, আমার প্রথম সংসার জীবনের, এই জন্য আর আমি সেটাকে ফেলি না। এমন কিছু জিনিস আছে যেগুলো নষ্ট হয়ে গেলেও ফেলতে ইচ্ছা করে না, মায়া লাগে। আমি যেদিন ঢাকাতে এসেছি ওই দিন সন্ধ্যার দিকে আয়নের পাপা আমার জন্য এই কড়াইটা নিয়ে এসেছিল। তো ওই থেকে এই পর্যন্ত আমার সংসার জীবনে এই কড়াইটা এখনও পর্যন্ত আছে। এই তো আমার খিচুড়ি রান্না শেষ, এখন মজা করে পেট ভরে খাবো। আজকে আর অল্প খাবো না, বেশি করেই খিচুড়িটা প্লেটে নিয়ে নিয়েছি।
আর এখন আমি আর আয়ানের পাপা সকালের নাস্তাটা সেরে নিব। আয়ান এখনও ঘুমাচ্ছে, ওর আরও একটু লেট হবে ঘুম থেকে উঠতে। এখন 9:30টার মতো বাজে, ও 10:30 11টার মধ্যে ঘুম থেকে উঠে বেশিরভাগ সময়। আজকে তো ওয়েদারটা অনেক অনেক ঠান্ডা, বৃষ্টি হচ্ছে, চারোদিকে অনেক অন্ধকার হয়ে আছে। তো আজকে কয়টার দিকে উঠে তা বলা যায় না। খিচুড়িটা খুব মজা লাগছে খেতে। আমার কাছে ভুনা খিচুড়ি বরাবরের মতে অনেক বেশি ভালো লাগে। ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছি কথা বলতে বলতে আমার স্পেশাল দিনের কথা। আজকের দিনটা আমার জন্য কেন এত স্পেশাল সেটাই আপনাদের সাথে বলা হয়নি, তো সেটাই বলি। আজকে 15 তারিখ, আর এই 15 তারিখে আমি আমার মার কোল জুড়ে এই পৃথিবীতে এসেছি। আমার মায়ের জন্য আমি এই সুন্দর পৃথিবীর আলো দেখতে পেরেছি, এই সুন্দর পৃথিবী দেখার সুযোগ পেয়েছি। 10 মাস 10 দিন আমার মা আমাকে গর্ভে ধারণ করেছে। মা হতে যে পরিমাণ কষ্ট একজন নারীকে ভোগ করতে হয়, এটা শুধু একজন নারীই জানে। আমার মা কি পরিমাণে কষ্ট করে আমাকে এই পৃথিবীতে এনেছে সেটা আমি এখন বুঝতে পারি, কারণ আমিও এখন মা হয়েছি। আমি এখন বুঝি আমার মা যে কত কষ্ট করে আমাকে এত বড় করেছে, আর এতটা বড় করার জন্য আমার মার কতটা কষ্ট সহ্য করতে হয়েছে, এটা এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারি। মায়ের দাবি কখনো মেটানো যায় না, মায়ের কাছে সব সময় ঋণী থাকতে হয়। আল্লাহর কাছে আমি অনেক দোয়া করি আমার আম্মার জন্য, আমার আম্মাকে যাতে আল্লাহ অনেক ভালো রাখে, আমাদের মাঝে রাখে সব সময়। যদিও কেউ কখনো এই পৃথিবীতে চিরদিন থাকে না, তারপরও বলবো আমি যতদিন বেঁচে থাকবো ততদিন যাতে আমার মাও বেঁচে থাকে। এই সুন্দর পৃথিবী দেখানোর জন্য আমি আমার মায়ের জন্য সব সময় সব সময় দোয়া করি, আল্লাহ যাতে আমার মাকে নেক হায়াত দান করে। আজকে আমার জন্মদিন, তো এটাই হচ্ছে আসলে আমার জীবনের বড় স্পেশাল একটা দিন।
কততম জন্মদিন সেটা না হয় আজকে থাক, তবে জীবন থেকে অনেকটা বছরে পার করে ফেলেছি। যতটা বছর পার হয়েছে সামনের দিকে অতটা বছর পাবো কি না সেটা জানি না। কখন এই পৃথিবীর মায়া ত্যাগ করে আমাকে চলে যেতে হয় সেটা একমাত্র আল্লাহ তাআলা রাব্বুল আলামিনে ভালো জানে। তবে এতটুকুই আল্লাহর কাছে আজকের দিনে আমার চাওয়া, ভালো কাজ করে আখেরাতের জন্য কিছু করা ছাড়া যাতে এই পৃথিবী ছেড়ে আল্লাহ আমাকে না নেয়, আর আমি যাতে হজ করে এই পৃথিবী থেকে যেতে পারি, সেই দোয়া আমি সবসময় করে থাকি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালোভাবে সুস্থভাবে সামনের দিনগুলো কাটাতে পারি। সুস্থতা সবচাইতে বড় নেয়ামত। আমরা যেভাবেই থাকি না কেন, যদি সুস্থ থাকি তাহলেই নিজেকে মনে করি যে ভালো আছি। কিন্তু অনেক অট্টালিকার মাঝেও যদি অনেক অসুস্থ থাকি, সেটার মধ্যে কোনো শান্তি নেই। যেখানে আমার শরীরে ভালো নেই, আমি যেখানে অসুস্থ, সেখানে আমার সামনে যত কিছুই থাকুক না কেন সেটাতে কোনো শান্তি থাকে না।
ডাইনিং টেবিলের আজকে কাভারটা উঠিয়ে নতুন একটা কাভার দিব। আজকে ডাইনিং টেবিলটাকে নতুন লুক দিব। আমার কাছে কয়দিন পর পর একটু যদি ডাইনিং টেবিলটাকে একটু নতুনভাবে সাজাই অনেক বেশি ভালো লাগে। আর এই কাভারটা আমার অনেক বেশি পছন্দের, তো সেটাই আজকে আমি বিছাবো ডাইনিং টেবিলের উপরে। এই ভিডিওটা ছিল 2 দিন আগের, তো আজকে ভিডিওর সাথে আমি অ্যাটাচ করে দিচ্ছি। আগের যে ক্লথটা আছে এটা আজকে উঠিয়ে ক্লিন করে রেখে দিব। একটু অল্টারনেটিভ করলে দেখতে মনে হয় নতুন কিছু একটা হয়েছে, এখানে একটু চেঞ্জ লাগে, আর এতে চোখের অনেক শান্তি লাগে। আমরা গৃহিণীরা বাসায় থাকি, কি করব, এই ঘরের এই কাজকর্মে নিজেকে ব্যস্ত রাখি আর সময়ও কাটে। বাইরে আমরা অন্যদের সাথে কথা না বলে, গীবত না করে নিজের ঘরে থেকে ঘরের কাজকর্মে যদি নিজেকে ব্যস্ত রাখা যায় তাহলে মন্দ কি? কথা কম বলা ভালো। যত কথা কম বলবো ততই আমার জন্য মঙ্গল হবে। কথা বলতে গেলেই মিথ্যা কথা আসবে, আরেকজনের গীবত আসবে, আর দুই কাঁধের ফেরেশতারা লিখতে থাকবে। এজন্য এসব না গিয়ে মানুষের সমালোচনা না করে নিজের ঘরে থেকে নিজের ঘরটাকে এদিক সেদিক করে ঘরের পিছনে নিজেকে ব্যস্ত রাখলে আমার কাছে মনে হয় সেটাই ভালো।
এই রানারটার সাথে মনে হচ্ছে যেন কাভারটা মিলে গেছে। তো আজকে বিছাবো, পরবর্তীতে এই রানারটার সাথে এই কাভারটা দিব না, আমি এই রানারটা অন্য একটা কাভারের সাথে ব্যবহার করব। আর এই যে কাভারটা আছে এটার সাথে আমার আরেকটা রানার আছে, সেটা দিলে বেশি ভালো হবে। তো সেটা ক্লিন করব, সেটা ক্লিন করে তারপরে এখানে বিছাবো। আর এই রানারটাও আমার অনেক পছন্দের। আমার কাছে আসলে লেসের জিনিসপত্র বেশি ভালো লাগে, নেটের জিনিসপত্র, লেস লাগানো, এগুলো আমি অনেক বেশি আমার কাছে মনে হয় অনেক ইউনিক লাগে। এজন্য আমি এগুলো দেখেই আসলে ঘরে জিনিসপত্র কিনি, লেস টাইপের যেসব জিনিসে লেস থাকবে বা একটু নেট থাকবে ওই জিনিসগুলোই আমি কিনি, একটু দেখে শুনে যদি ভালো লাগে তখন। এই তো আমার ডাইনিং টেবিলের লুকটা এমন হয়েছে, দেখতে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে আজকে আমার এই ডাইনিং টেবিলের সিম্পল লুক কেমন লেগেছে। আমার কাছে সিম্পল থাকতে বেশি ভালো লাগে, আর সিম্পলভাবে ঘর সাজাতে আমি বেশি পছন্দ করি। আর ঘরে জিনিসপত্র যত কম থাকবে দেখতে ততটাই ইউনিক লাগবে। আমার এই ডাইনিং টেবিলের কাভারটা হচ্ছে কটনের, তো এই জন্য আমি উপরে একটা প্লাস্টিকের ক্লথ দিয়ে দিয়েছি, যাতে পানি হোক বা জল হোক কোনো কিছু পড়লে যাতে আমার এই কাভারটা নষ্ট না হয়। আমি সবসময় সব কাভারের উপরে এক্সট্রা একটা প্লাস্টিকের ক্লথ দিয়ে থাকি, এতে করে নিচের যে কাভারটা এটা ভালো থাকে। আজকে এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আরেকটি নিউ লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব। আসসালামু আলাইকুম।